অনেকদিন ধরেই ভাবছিলাম আমি আর আমার বান্ধবী Roadside Kitchen and Countryside Khilgaon ব্রাঞ্চে যাব। ওদের ফেসবুক পেজে এত এত খাবারের অফার দেখছিলাম, পার পারসন তিনশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু ভ্যাটও অ্যাড হবে বলে রাখা ভালো। আমরা তাই এই সুযোগটা হাতছাড়া করতে চাচ্ছি না। তাছাড়াও ওদের বিভিন্ন অফার সবসময় দিয়েই থাকে, তাই সুযোগ করে চলে গেলাম রোডসাইড কিচেনে খিলগাঁও ব্রাঞ্চে। আমরা আগে শুনেছিলাম খাবার দিতে ভীষণ দেরি করে, মিনিমাম তো এক ঘন্টা হাতে রাখতেই হবে। খাবার অর্ডার করে বিলটা আগে নিয়ে নেয়, তারপরে অপেক্ষার পালা কখন খাবার আসবে। আমি আর আমার বান্ধবী মিলে দুইজনে অপেক্ষা করছিলাম কখন খাবার আসবে, দুজনে গল্প করছিলাম। তবে খুশির খবর হলো কিছুক্ষণ পরে ওরা খাবারটা সার্ভ করে দেয়। এটা একটা ভালো খবর। হয়তো অনেক সময় তাদের রাশ আওয়ার থাকার কারণে একটু দেরি করে আর কি। যাই হোক, বসে বসে দুই বান্ধবী মিলে সময়টা কাটাচ্ছিলাম ভালো মতোই, গল্প করে, ছবি তুলে। আর ভিতরের ভিউটা তো দারুণ সুন্দর, ছবি তোলার জন্য একদম পারফেক্ট। আমরা অর্ডার করেছিলাম তিনটা প্লেটার, এর মধ্যে love bird platter for three person, যা তিনজন খেতে পারবেন। তবে ছবিতে আমরা দেখেছিলাম কোক ইনক্লুড, বাট এখানে তাদের কোকের জন্য এক্সট্রা পে করতে হবে। আর বাকি আইটেমগুলো সবই ছিল ঠিক মতো। স্যুপ, স্যুপের সাথে প্লেটার, পুরো একটা ফুল প্যাকেজ ছিল, বেশ মজাই। আমার বান্ধবী খাচ্ছিল খুব মজা করে স্যুপটা। আরও দুইটা প্লেটার নিয়েছিলাম, এর মধ্যে ছিল লাইলি মজনু সিঙ্গেল প্লেটার, আর একটা ছিল কমপ্লিট প্লেটার, যার মধ্যে একটা চিকেন ফ্রাই আছে আর বাকিগুলোর মধ্যে নাই। চিকেন বলতে এটা গ্রিল চিকেন ছিল। যাই হোক, আমাদের টোটাল বিল এসেছিল উনিশশো পনেরো টাকা। তবে অবশ্যই আপনারা বিলটা চেক করে নেবেন, কারণ আমাদের দুইবার ভুল করেছিল তারা। কিছুক্ষণ সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে আমরা চলে আসলাম। আর আসার পথে এই দোলন চাপা দেখে তো চোখ ফেরাতে পারছিলাম না, তাই দোলন চাপাটা কিনে নিয়েছিলাম। আমার ভীষণ ভাল লাগছিল সময়টুকু। মাঝে মধ্যে বন্ধুদের সাথে সময় কাটানোর দিনগুলো খুব ভালোই যায়, তাই না? কি বলুন?
আজকের মতো তাহলে এখানেই থেকে, বাই বাই।